A B M Fazle Karim Chowdhury ফাউন্ডেশনের উদ্যোগে পশ্চিম সুলতানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মরহুম A B M Fazle Rabbi Chowdhury স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ শনিবার সকালে অনুষ্ঠিত হয়েছে। এতে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সর্বমোট একশো নম্বরের লিখিত পরীক্ষায় ছয়টি বিদ্যালয়ের একশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীরা এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষা চলাকালীন হল পরিদর্শন করেন স্থানীয় কাউন্সিলর মোহাম্মদ শওকত হাসান, স্কুল পরিচালনা কমিটির সভাপতি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ মোর্শেদ আলম। বৃত্তি পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার সুব্রত বিকাশ বড়ুয়া। উপস্থিত ছিলেন সুলতানপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি আলহাজ নুরুল আমিন, মোহাম্মদ সালাউদ্দিন, শিক্ষানুরাগী ডাক্তার মুকুল রায়, মোহাম্মদ মোজাম্মেল, প্রধান শিক্ষক মিল্টন কুমার ঘোষ, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক রিটন পালিত, দীপঙ্কর চৌধুরী, নন্দিতা বড়ুয়া, সুলতানপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহিউদ্দিন, শিক্ষক জাহানারা বেগম, ফাহমিদা ইয়াসমিন, রোজিনা আক্তার, সেলিনা আক্তার, রাজিয়া সুলতানা মুক্তা, শুদ্ধশীল বড়ুয়া, সীমা দাস, রিপা খাস্তগীর, নন্দন সর্ববিদ্যা ও তৌফিকা চৌধুরী। স্কুলের সভাপতি মোহাম্মদ মোর্শেদ আলম জানান, মরহুম A B M Fazle Rabbi চৌধুরীর স্মৃতিরক্ষায় গত তিন বছর ধরে তার স্মরণে অনুষ্ঠিত হয়ে আসছে এই বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের মেধা বিকাশ, সৃজনশীলতা ও মননশীলতা বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
এবিএম ফজলে করিম চৌধুরী ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় এবং নির্দেশনায় এবিএম ফজলে রাব্বি চৌধুরী স্মৃতি বৃত্তি পরীক্ষা কমিটি পরিচালনায় এই বৃত্তি পরীক্ষা দুই হাজার বাইশ সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে পশ্চিম সুলতানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। পরীক্ষা পর্যন্ত তিনটি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আজকের পরীক্ষা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। জানে ছেলে মেয়ের একটা লেখাপড়াকে এগিয়ে নেওয়ার জন্য এরা সুযোগ পাচ্ছে এবং দিন দিন লেখাপড়ার মান এর মাধ্যমে, এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে, এবিএম ফজলে ফজলে রাব্বি চৌধুরী স্মৃতি বৃত্তি পরীক্ষার মাধ্যমে ক্রমবিকাশ হচ্ছে লেখাপড়ার মান। আজকের এই বৃত্তি পরীক্ষায় যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ এবং এবিএম ফজলে করিম চৌধুরী ফাউন্ডেশন কে আমরা বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।